আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও আমার সমস্ত সেই কমেন্টকারীদের জন্য যে অনেক চিন্তায় রয়েছে, তার মনে হচ্ছে যে সে ক্লান্ত হয়ে গেছে বা যার ভালোবাসা আধুরি কাহিনী এখনো পুরা হয়নি। আজ আমি আপনাদের একটি মেয়ের এমন কাহিনী শোনাবো যা শোনার পর আপনার ভেতরে এক শান্তির অনুভূতি চলে আসবে আর আপনার ইয়াকিন নিজের রবের উপর আরও মজবুত হয়ে যাবে, আর আপনি নিজের আধুরি কাহিনীকে পুরা করার জন্য আল্লাহর উপর গভীরভাবে ভরসা করবেন। এজন্য এই কাহিনী পুরোটা শুনবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। এই গল্প হলো এমন এক মেয়ের যাকে দুনিয়ার ভালোবাসায় ঘিরে রেখেছিল। তার জীবনে সবকিছু ছিল শুধু আল্লাহর ভালোবাসা ছাড়া। কিন্তু সে হয়তো সৌভাগ্যবান বান্দাদের মধ্যে একজন ছিল যাকে রব বেছে নিয়েছিল। তার জীবনে তাকে ভালোবাসার মতো একজন মানুষ এলো যে তাকে খুব ভালোবাসত, তার জন্য জান দিতেও রাজি ছিল। দুজন দুজনকে অনেক ভালোবাসত। সেই মেয়েটি ভালোবাসার ব্যাপারেও খুব খুশি ছিলেন। এমন বিশ্বাস ছিল যে কেউ সেই বিশ্বাসকে ভাঙতে পারত না। ছেলেটাও তাকে অনেক ভালোবাসত, অনেক চেষ্টা করেছিল কিন্তু কিছুই করতে পারেনি। তারপর সেই মেয়েটিকে আল্লাহর খেয়াল আসলো। সময় এভাবে যেতে লাগলো আর পরিস্থিতি খারাপ হতে লাগলো। সেই মেয়ে নিজের ভালোবাসা এতটা বিভোর ছিল যে অন্য কারো খেয়াল আনাও তার জন্য অসম্ভব ছিল। একটা সময়ে এমন এলো যে তার পরীক্ষা আরো বাড়তে লাগলো, তার জন্য সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেল। আর সেই ছেলেটাও দুনিয়ার সাথে লড়তে লড়তে ক্লান্ত হয়ে গেছিল। আর এটা না চেয়েও তারা দুজন দুজনে আলাদা হতে বাধ্য হয়েছিল। আর এই ফয়সালা দুজনের জন্য মৃত্যুর চেয়েও কিছু কম ছিল না। তারা দুজনেই একদম নিঃশব্দ হয়ে গিয়েছিল আর সবকিছু শেষ হয়ে গেছিল। কিন্তু কিছু জিনিস এখনো বাকি ছিল। এক তারা দুজনের ভালোবাসা যা কখনো শেষ হবার ছিল না। দুনিয়ার কোনো শক্তি সেই ভালোবাসাকে শেষ করতে পারবে না। আর এক তারা দুজনের একে অপরের জন্য অনেক দোয়া ছিল। আল্লাহ জানতেন কি তারা অনেক কমজোর হয়ে গেছিল। যদি আল্লাহ তাদেরকে না দেখতেন তো তারা শেষ হয়ে যেত। যা ছিল আর যেমনই ছিল, কিন্তু আল্লাহর কাছে হাত তুলে দোয়াকারী ছিল। যতটাই গুণাগার হোক কিন্তু আল্লাহকে কোথাও না কোথাও ভয় তাদের ছিলই। হয়তো আল্লাহর এটাই পছন্দ ছিল, তাই তিনি তাদেরকে কিভাবে একা ছেড়ে দিতেন। ভালোবাসায় পরীক্ষা হতো, ভালোবাসায় পরীক্ষাও তো দিতে হয়, তাই না? তো যখন সবকিছু শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, তোর তার রব তাকে আরো নিকট করেছিল, কিন্তু তার পরীক্ষা এখনো বাকি ছিল। এখন তো তাকে রব তার ভালোবাসার লোকেদের সাথে সামিল করতে বাকি রেখেছিল। এখনই তার পরীক্ষা শুরু হয়েছিল।
তারপর যখন সব দরজা বন্ধ হয়ে গেল আর একদিক থেকে সবকিছু শেষ হয়ে গেছিল, তো তার জীবনে এক নতুন মোড় আসলো, যেখানে সে ভেঙে যাওয়া পড়ে যাওয়া মেয়ে যার উপর কষ্টের পাহাড় ভেঙে পড়েছিল, তো রব জলদি সামলে নিয়েছিল তাকে। সবাই ছেড়ে গেল, কিন্তু রবকে পেয়ে গেল সে। এটাই ছিল তার জীবনে রবের মজেজা। তারপর যাকে রব সামলে নেন তো তাকে কে ফেলতে পারবে বলুন? এখন যদি রব চাইতেন তো তার মন থেকে ভালোবাসাকে শেষ করে দিতে পারতেন, তিনি তো সবকিছুই পারেন। কিন্তু রব এরকম করেননি, বরং তার মনে এই বিশ্বাস দিয়ে দিলেন কি যা কিছুই হয়ে যাক তাতে সব রাস্তা বন্ধ হয়ে যাক, কিন্তু তুমি হিম্মত হারবে না আর নিজের রবের উপর ইয়াকিন করে দোয়া চাইতে থাকো। তোমার রব তোমার জন্য সমস্ত দরজা খুলে দেবেন আর জলদি তোমার সমস্ত দোয়াকে কবুল করে নেবেন। বাস তুমি হিম্মত হারবে না আর দিন রাত রবকে ডাকতে থাকো। মানুষের কথায় দুঃখী হবে না, মানুষ সেটা জানে না যেটা তোমার রব জানে। আর যদি সে ওয়াদা করে নেয় তো দুনিয়ার কোনো শক্তিই তাকে বদলাতে পারবে না। বাস তুমি নিজের রবের উপর বিশ্বাস রাখো। তারপর সে রবকে নিজের ভালোবাসা বানিয়ে নিল। তারপর তার সমস্ত কষ্ট, সমস্ত ঘটনা নিজের রবের উপর ছেড়ে দিল। এক রাতে সে আসমানের নিচে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছিল। গরমের আবহাওয়ায়ও তার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। কাঁপতে থাকা শরীর বুঝিয়ে দিচ্ছিল সে কতটা নিরুপায়, কতটা কষ্টে রয়েছে। তারপর সে জমিনে বসে পড়ল। তারপর তাকে মনে হলো যেন কেউ তাকে ঝুঁকিয়ে নিল আর কেউ যেন তাকে অতিরিক্ত ভালোবাসার সাথে দেখছে। সে মাথা উঠিয়ে আসমানকে দেখল আর এটা দেখে তার চেহারা কেমন যেন হয়ে গেল, কেননা একটু আগে আসমান তারাই ভর্তি ছিল, তা হঠাৎ খালি হয়ে গেল। তাকে এমন মনে হলো যেন তার রব তাকে শোনার জন্য সপ্তম আসমান থেকে নেমে প্রথম আসমানে এসে গেছে। আর সে সে আসমানকে দেখতেই থাকলো। তার চেহারা এখন ভিজে গেছিল, তার বয়ে যাওয়া অশ্রু তার কষ্টকে বাড়িয়ে দিচ্ছিল। তার জবান থেকে তার কথা বন্ধ হয়ে গেছিল। সেই মেয়ে যে প্রত্যেকবার নিজের রবের সামনে নিজের সমস্ত কষ্টের কথা বলতে থাকতো, আজ নিজের রবের সামনে তার ভালোবাসা আর তার এহসান চাওয়ার জন্য ঝুঁকেছিল। আজ সে রবের থেকে রবকে মানাতে চাইছিল, তো সেই শব্দ তার সাথ ছেড়ে দিয়েছিল। সে একদম একা আসমানের নিচে নিজের রবের সামনে সে ঝুঁকেছিল। তার আল্লাহকে বলতে থাকলো, কি আল্লাহ, এ সাত আসমানের মালিক, হে দুনিয়ার রব, এই দুনিয়া আমার জন্য সমস্ত দরজা বন্ধ করে দিয়েছে, কিন্তু হে আমার রব, তোমার রাস্তা বন্ধ হয় না, তোমার আসমানের দরজা বন্ধ হয় না। আমার আল্লাহ পাক, হে আল্লাহ, তোমার উপর আমার পুরো বিশ্বাস রয়েছে। হে আমার রব, আমাকে সেই মানুষকে দান করে দাও। হে আল্লাহ, সেই মানুষকে আমার নসিব বানিয়ে দাও, আমার মুকাদ্দারে তাকে লিখে দাও। এ আল্লাহ, আমার সমস্ত গুনাহকে মাফ করে আমার জন্য কুন বলে দাও।
হে আমার রব, লোকেরা এটাকে অসম্ভব বানিয়ে দিয়েছে। লোকেরা আমার দোয়াকে অসম্ভবের মোহর লাগিয়ে সব দিনের জন্য দরজা বন্ধ করে দিয়েছে, কিন্তু আশা আমার রব, আমার ইয়াকিন তোমার উপর শেষ হয়নি। আমার রব, তোমার দরজা আমার জন্য বন্ধ হয়নি। হে আমার রব, সেই দরজা থেকে আমাকে দান করো, আমার জন্য রাস্তা বানিয়ে দাও। হে আমার রব, আমার দোয়ায় কুন বলে দাও। হে আল্লাহ, আমার মুসিবত দূর করে দাও। হে মজেজা করনেওয়ালা রব, আমার অসম্ভব দোয়ায় মজেজার মোহর লাগিয়ে দাও। হে ইসমাইল আলাইহিসসালাম এর গলায় ছুরি চলতে না দিয়া রব, আমার দোয়ায় কুন বলে দাও। এ আমার রব, সেই মানুষের সাথ আমার নসিবে লিখে দাও। সেই মানুষকে আমার সাথী বানিয়ে তোমার পছন্দের নিকায় বেঁধে দাও। এই আমার আল্লাহ, আমাকে একটি হালাল সম্পর্কের দ্বারা তোমার পছন্দের নিকায় বেঁধে দাও। তারপর কি হলো? আসমানের রং বদলাতে থাকলো, তার অশ্রু বইতে লাগলো, আর চেহারা লাল হয়ে গেছিল। আর রবের পাশে তার আশা জাগছিল। তার রব তার অনেক কাছে থেকে তার দোয়া শুনছিল। আর আল্লাহ নিজের কলম উঠিয়ে তার দোয়ায় কুনের কলম চালিয়ে দিলেন। ফেরেশতারা তার সমস্ত দোয়ায় আমিন বলতে থাকলো। আর আমার রব তার অসম্ভব দোয়ায় তার কুনের মোহর লাগিয়ে দিলেন আর তার মনে শান্তি দিয়ে দিলেন এবং তার মনে আল্লাহ সেই মানুষের ভালোবাসাকে লাগিয়ে নাজিল করতে লাগলেন। আল্লাহ তার কুদরত দিয়ে সেই মানুষকে তার নসিব বানিয়ে দিলেন, তাকে তার স্বামী বানিয়ে তাদের নিকার বন্ধনে বেঁধে দিলেন। তো আপনিও নিজের রবের উপর ইয়াকিন রাখুন। আমি জানি আপনাদের কষ্টকে, আপনাদের আধুরি কাহিনী আপনাদের শান্তি দিচ্ছে না, এটাও জানি, কিন্তু আমার এই ভিডিওর কথাকে মনে গেঁথে এই কথার আমল করে নিজের রবের ইয়াকিন করে তো দেখুন, তাহাজ্জুদকে পড়ে তো দেখুন, আল্লাহর কাছে চেয়ে তো দেখুন। তিনি দেবেন, তিনি অবশ্যই দেবেন, কেননা তিনিই তো দিতে পারে, দুনিয়া নয়। আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ আপনার সমস্ত চাওয়া পূরণ হবে।